ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চলে আবারও পার রঘুনাথপুর মালাইপাড়া এলাকায় এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। কেরালায় কাজে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যু হল ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চলের পার রঘুনাথপুর মালিপাড়া এলাকার এক যুবকের। মৃত যুবকের নাম মেজারুল ইসলাম, বয়স তিরিশ বছর। আট মাস আগে কাজের জন্য কেরালায় পাড়ি দিয়েছিলেন। সেখানে গিয়ে রাজমিস্ত্রির কাজ করত সে। হঠাৎ করে দিন দশেক আগে কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েন। তারপর সেখানেই চিকিৎসার জন্য নার্সিংহোমে ভর্তি করা হয়। তারপর সেখানেই মেজারুল ইসলামের মৃত্যু হয়, কিন্তু তার হলো না বাড়ি ফেরা। এরপর ধুলাউড়ি অঞ্চলের পা রঘুনাথপুর মালিপাড়ার এলাকায় নিজ বাড়িতে মৃত্যুর খবর আসতেই পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন। চার দিন পর রবিবার সন্ধ্যার দিকে অ্যাম্বুলেন্স করে তার মৃতদেহ বাড়িতে পৌঁছানোর কথা নিজ বাড়িতে। মেজারুলের মৃত্যুর খবর গ্রামে পৌঁছাতে গ্রামের লোকজন তার বাড়িতে যান এবং মৃত্যুর লাশ আনতে গেলে যে খরচ হবে সেই টাকা গ্রামের মানুষজন ব্যবস্থা করেন। মৃত মেজারুল ইসলামের স্ত্রী কান্নায় ভেঙে পড়েন এবং বলেন, আমার ছেলে মেয়েদেরকে মানুষ করবে, আমি এখন অসহায় হয়ে পড়েছি। আমার সংসারের কাজের একমাত্র ভরসা আমার স্বামী ছিলেন। তার বাড়িতে দুই মেয়ে, এক ছেলে এবং বৃদ্ধ মা রয়েছে। বাড়ির সকলেই এভাবে মেজারুল ইসলামের হঠাৎ মৃত্যু কোনো মতেই মেনে নিতে পারছে না। শেষবারের মতো মেজারুল ইসলামকে দেখার জন্য পাড়া প্রতিবেশীরা এলাকায় ভিড় জমায়। আপনারা দেখছেন Najare Murshidabad.
আস
আমার স্বামী আট মাস হলো কাজে গেছে।
হ্যাঁ, কিভাবে
আমার স্বামী পেটে যন্ত্রণা ওইলে হাসপাতালে গেছে, হাসপাতালে যাই আমার স্বামী মরে গেছে।
কবে মারা গিয়েছে? আপনাদের
আমার স্বামী মরে গেছে।
কে ফোন করেছিল?
ওইখান থেকে কে ফোন করছে? আমার বাপ বাইরে আছে, আমার শ্বশুর বাইরে আছে, আমার খালু শ্বশুর। আমার খালু শ্বশুর আমাকে বলছে যে মরে গেছে, পেটের যন্ত্রণাতে থাকতে না পারি হাসপাতালে নিয়ে যাই, অপারেশনের মরে গেছে।
কি কাজ করতো ওখানে?
লেবার।
কতদিন হলো কাজে যাওয়া?
আট মাস, আট মাস হলো যাওয়া কাজে। আমার কিছু নাই।
হুম হুম
শেখ ছেলেটির নাম। হ্যাঁ, কেরালাতে দীর্ঘ আট মাস আগে কাজে গিয়েছিল। তার আগে থেকে একটু গল ব্লাডারের একটা সমস্যা ছিল, একটা অপারেশনও হয়েছিল।
হুম
দারিদ্রতার কারণে সে ওই অপারেশনের কিছুদিন পরেই কেরালা চলে যায় অভাব অনটনের জন্য।
হুম
তো সেখানে গিয়ে আবার সমস্যা হয়, সেখানে হসপিটালে তাকে ভর্তি করা হলে দুদিন পর সে মারা যায়।
লাশ কোথায় আছে?
লাশ কেরালা থেকে এই মুহূর্তে আসছে।
হুম
আমরা গ্রামের গ্রামবাসী হিসাবে বিভিন্নভাবে তাকে, যেহেতু দরিদ্র ফ্যামিলি, সেজন্য আমরা সকলে সহযোগিতা করলাম।
হুম
গ্রামবাসী হিসাবে আমরা অর্থ সংগ্রহ করলাম এবং সত্যি আমরা গ্রামবাসী হিসাবে খুবই মর্মাহত এই দুঃখজনক ঘটনায়। আমরা চাইব সরকারের কাছে যাতে দরিদ্র ফ্যামিলিটি কোনো সহায়তা পায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে পরিযায়ী শ্রমিকদের জন্য যে সহায়তা প্রকল্প চালু করেছেন, সেগুলো আমরা যাচাই করে দেখব যে তার পরিযায়ী শ্রমিক হিসাবে তার নাম নথিভুক্ত আছে কি না। আমরা যদি নাম নথিভুক্ত থাকে অবশ্যই সে সরকারি সাহায্য পাবে এবং আমরা আবেদন করব। এবং আমি গ্রামের মেম্বার হিসেবে চাইবো যে সকলের কাছে চাইবো যে ভবিষ্যতে যে অসহায় ফ্যামিলি, এই ফ্যামিলিটার পাশে সকলকে দাঁড়ানোর জন্য বলবো, আর্থিক সহায়তা করার জন্য বলবো, যাতে এর যেহেতু স্বামী নেই, এই দুঃখজনক ঘটনায় সকলে পাশে দাঁড়াবে এবং তাকে সাহায্য করবে যাতে ভবিষ্যতে তার কোনো আর্থিক সমস্যা না হয়।
আপনার পরিচয়?
আমি এই গ্রাম গ্রামেরই মেম্বার।
আপনার নাম?
আমার নাম আবু সালে আতাউল হক।
মালিপাড়াতে এই যে যে যিনি মারা গিয়েছেন একেবারে অসহায়, তার দুটো দুটো মানে মেয়ে আছে, একটা ছেলে আছে, কচি কচি ছেলে, যাদের মানে ওই যে মেয়েটা আছে, যে মেয়েটা একেবারে মানে কিছুই নাই তাদের আর্থিক অবস্থা। এই আর্থিক অবস্থার জন্য আমরা শুধু সহায়তার জন্য সরকারের কাছে আমরা আবেদন করছি, যাতে এদেরকে মানে বিয়ে বিবাহ দেওয়ার জন্য এবং এদেরকে ভালোভাবে চালাতে পারে। সে মেয়েটা সে মেয়েটা তো একদিন আনে আর দিন খেত, এখন তোর স্বামীওটাও চলে গিয়েছে, তাহলে এর দিকে আর তাকানো কেউ নেই। ওর না শ্বশুর আছে, শাশুড়িও অসহায়, ওই একাই হয়ে গিয়েছে। তাই আমরা মানে সাহায্যের জন্যে সরকারের কাছে আমরা আবেদন করছি।
লাশ এসেছে?
লাশ এখন আসেনি। আমরা ওই এখান থেকে টাকা পাঠিয়ে, আপনার গ্রামের লোক সহযোগিতা করে টাকা পাঠিয়ে ওকে ফ্লাইটে আনা হচ্ছে। রাত্রি আটটার দিকে আসবে, ওকে তাকে গরু অবস্থা নিয়ে।